আপনারা দেখছেন মেধা যাচাই পরীক্ষা, তাদের একটি চার প্রক্রিয়া সমাধান দেওয়া হয়েছে। যে সমাধানটি প্রথমে বের করতে পারবে তাকে প্রথম পুরস্কার হিসেবে ঘোষণা করা হবে। আমাদের প্রতিযোগী সাতজন। আমি এক দুই তিন বলার সাথে সাথে তোমরা সবাই এদিকে আসবা, অঙ্কটা করে পেপারটা হাতে নিবা। যে প্রথম এবং সঠিক অ্যান্সার নামাইতে পারবে তাকেই প্রথম স্থান অধিকারী হিসেবে গণ্য করা হবে। হ্যাঁ, তোমরা হাতে তুলে দেবা, আস্তে আস্তে সিরাবা না। এক দুই তিন।
এ দাও কায়ালি দাও কোনো চিটিং হবে না এটা।
সবগুলো একখানে গেছে, সবগুলো দেখ ওদিকে ফাঁকা। এই সর, তোরা সর। এই চলছে মেধা যাচাই পরীক্ষা, দেখি
এত
কে অঙ্কটা প্রথমে ফিনিশ করতে পারে।
হাত দিবে তো ইয়া।
মেধা যাচাই পরীক্ষা, কেউ কে কেউ দেখাবা না, কাউকে কেউ দেখাবা না,
তাকাইলেই বুঝমু হেড়ে ঘেড়ি,
তাহলে কিন্তু সে ফার্স্ট হয়ে যাবে।
কোনো দেখান যাবে না।
চার পরীক্ষার একটি বিশাল অঙ্কের সমাধান করতে দেওয়া হয়েছে।
কাকা, এদিকে মাইনাস।
হ্যাঁ, ওটা বিয়োগ।
এই তোরা দি
লেখা কোনো না বুঝলে আমাকে বলবা।
কই দিতা
নীরব ভাই, লিটন ভাই।
হ্যাঁ, করো করো, অঙ্ক করো, অঙ্ক করো। চিল্লে চিল্লি করবা না কেউ, চিল্লে চিল্লি করবা না। আর সুন্দরভাবে অঙ্ক করছে, একদম সরল অঙ্ক, যোগ বিয়োগ গুণ ভাগ, যা তোমাদের শেখানো হয়েছে তাদের মধ্যে থেকেই একটি অঙ্ক বাছাই করে দেওয়া হয়েছে।
বইতে পারবো না।
এরকমই করতে হবে মেধা যাচাই।
এ তুই দাও গা, এই একা হয়ে যাও, এত দাও গা।
এর মাঝেই বোঝা যাবে কে মেধাবী বেশি। সবাই মেধাবী, কার সময় কম এবং বেশি লাগে। করো, বিয়োগ করলে বিয়োগ হবে, যা নামবে নামাবা, দশমিক লাগলে নামাবা, যা নামবে সেটাই তো নামাবা। সমাধান করবা কিরম কি।
না কবেন না, কবেন।
কোন
করো, আগে অঙ্ক করো,
বাজে বাসকে পিছন দিকে।
ঠিকভাবে অঙ্ক করো। ভুল হইলেই ঝামেলা বাজবে, ভুল হইলেই মাথা গরম হবে। মাথা ঠান্ডা করে যে অঙ্ক করতে পারবা তারটাই হবে। খুব সুন্দর অঙ্ক চলছে।
শেষ।
হ্যাঁ, একজন আর শেষ হয়েছে। লিঙ্কন, তুমি পেপার হাতে রাখো, দেখবো তোমারটা যদি সঠিক হয় তাহলে তুমি প্রথম।
আমার শেষ। আমি এক
তারপর গৌরী, হ্যাঁ তোমার পেপার নাও হাতে, পেপার নাও।
গণিতের আমি এক বলছি।
শেষ।
ভাস্কর পেপার নাও হাতে। জয়া পেপার নিচু হাতে। তোমাদের কতক্ষণ?
দুই ঘন্টা।
শেষ করো, অ্যান্সার নামাইয়ে শেষ করো।
সে দশমিক হবে।
অ্যান্সার লেখা লাগে।
না, অ্যান্সার নামান লাগবে না, সমাধানটা বের করতে পারলেই হবে।
তুই কথা বলিস না।
সরল অঙ্ক।
আমার
ছাওয়া দে, ছাওয়া দে, ছাওয়া দিলেই হবে।
জিরোর মধ্যে জিরো।
রং,
রং করছি।
ভাস্কর সঙ্গে কিন্তু আমি এক করছি।
এটা কার ভাস্কর?
হুম
এ পর্যন্ত তো ঠিক আছে। তারপর দশ গুণ এক যোগ সাত বিয়োগ
বল।
হ্যাঁ ঠিক আছে।
বিয়াল্লিশ। অফ করো, এরকম অফ করবো, একটু দেখাই অফ করবো। রং,
এটা
এটা কি হয়েছে দেখতে হবে তো।
হ্যাঁ
দশ
আমি একবার করে দিছি।
স্যার একবার করে গেছে ভুল, আপনি কোথায় আঙুল করা যাবে না।
কেন, কিসের জন্য? ও বাবা, এইটা আমি একবার কাছে আমি একসাথে করে দিছি।
তাহলে তো আমরা পারতাম, তাহলে তো আমার তো তাড়াতাড়ি হয়ে যেত।
কর না কেন?
একবারে করছে কোনটা?
আমি এই এই করে একসাথে
স্যার এই দেন
এই গুণ সতেরো।
করছি।
স্যার, তাহলে কিন্তু আমরা করতে পারতাম, তাহলে আমাকে আগে হয়ে যেত।
আমি ওটা একবার করছি। কিসের তুমি করো না কেন?
এটা কত? এটা কত?
স্যার বস এরকম করা যাবে না।
সাত, এই বিয়াল্লিশ সাত ছয়।
স্যার আপনি বলছেন এরকম করা যাবে না।
সব সেকেন্ড ব্র্যাকেট একসাথে নিয়ে আসছে।
স্যার আপনি কিন্তু বলছেন করা যাবে না, তাহলে কিন্তু আমরা করতে পারতাম লাগেই।
হ্যাঁ, কথা না, কথা না।
করো না কিসের জন্য?
এখন এখানে ও দুইটা ব্র্যাকেটের কাজ একসাথে করছে, এর জন্য একে ফার্স্ট বলে গণ্য করা হবে না। অঙ্ক ঠিক আছে,
কেন একসাথে?
তাই একে কোনো কথা না, কোনো কথা না, এ সেকেন্ড বলে গণ্য করা হবে।
আগে তো অনেক অ্যান্সার করে দিতে হবে। হেলে ভাস্কর হাতে নিয়ে কেন করছে?
আমি করছি না, আমি এখন করছি।
তারপর এটা রং।